আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান জিরানি সাভার ঢাকা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে। বিকেএসপি ঢাকা ও আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রসমূহে দিনাজপুর, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার ও রাজশাহী জন্য সম্পূর্ণ অস্থায়ীভাবে দৈনিক সম্মানী ভিত্তিতে নিম্নবর্ণিত পদে লোক নিয়োগের নিমিত্তে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পাঁচটি মাত্র পদ, এই পাঁচটি পদে লোক নিবে। তো প্রথম নাম্বার যে পদ সহকারী প্রকৌশল, বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, এখানে দুইজন লোক নেবে এবং দৈনিক সম্মানী এক হাজার ছিয়াত্তর টাকা এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইঞ্জিনিয়ারিং বা সিভিলে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ হতে হবে। দুই নম্বর হচ্ছে পদ সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক পদে আটজন লোক নিবে বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে। বাংলা দুইজন, ইংরেজি দুইজন, গণিতে একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, ভৌত বিজ্ঞান একজন, সামাজিক বিজ্ঞান একজন, ভূগোলে একজন। বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, তবে মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা অভিজ্ঞ সম্পন্ন যারা আছে তাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং দৈনিক মজুরি আটশো তেইশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে এবং বিএড থাকতে হবে অথবা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বা সমমান ডিগ্রি এবং সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে। শিক্ষক নিবন্ধনধারী প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান দিবে। তিন নম্বরে যে পদ ফিজিওথেরাপিস্ট, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর, দুইজন লোক নিবে এখানে এবং দৈনিক আটশো তেইশ টাকা প্রদান করবে। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলছে, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ফিজিওথেরাপিতে স্নাতক ডিগ্রি অথবা ফিজিওথেরাপিতে ডিপ্লোমা সহ ফিজিওথেরাপিস্ট হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে একজন লোক নিবে, বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, দৈনিক পাঁচশো পঞ্চাশ টাকা প্রদান করবে এবং আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদ হাউস কিপিং বা হোস্টেল হোস্টেল বেয়ারার, বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, এখানে তিনজন লোক নিবে, দৈনিক পাঁচশো পঞ্চাশ টাকা প্রদান করবে এবং আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন।
তো এই পদগুলিতে আবেদন করবেন কিভাবে দেখেন, এখানে কি বলা হয়েছে যে স্বহস্তে লিখিত নির্ধারিত ফর্মে আবেদনকারী সম্প্রতি তিন কপি পাঁচ বাই পাঁচ ইঞ্চি সেন্টিমিটার সাইজের সত্যায়িত ছবি সহ মহাপরিচালক বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি জিরানী সাভার ঢাকা এর বরাবর আগামী উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে অথবা অফিসে রক্ষিত বক্সে অফিস চলাকালীন সময় পৌঁছাতে হবে এবং নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবেন। এবং চোদ্দই আগস্ট চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার নয় দুই হাজার চব্বিশ তারিখে রোজ শনিবার এগারো এগারো ঘটিকায় বিকেএসপিতে জিরে বিকেএসপি জিরানী সাভার ঢাকায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার সকাল দশ ঘটিকায় মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এবং মৌখিক পরীক্ষার দিন সকল সনদপত্রের সাথে ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে এবং চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স উল্লেখ করতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এবং আবেদনকারীকে উত্তরা ব্যাংকের যে কোনো শাখায় এক থেকে তিন নং পদের জন্য দুইশো টাকা, চার থেকে পাঁচ নং পদের জন্য একশো টাকা ব্যাংক ড্রাফট মহাপরিচালক বিকেএসপি এর অনুকূলে দরখাস্তের সাথে জমা দিতে হবে এবং অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। এবং লিখিত মৌখিক পরীক্ষা প্রার্থীদেরকে ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষা আহ্বান করা হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় কোনো সকল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি কিন্তু সঙ্গে নিতে হবে। এবং তবে প্রযোজ্য ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য নির্ধারিত কোটা সংরক্ষণ করা হবে। তবে সকল ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের সনদপত্রের দরখাস্ত সাথে পেশ করতে হবে। এবং আবেদন ফর্ম বিকেএসপির যে website W W W dot B K S P dot gov dot B D, এখানে আপনারা আবেদন ফর্মটা পাবেন। আর নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপর নিজ দায়িত্ব অবশ্যই বুঝে শুনে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবর খবর পেতে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন, তাহলে খুব সহজেই আপনাদের প্রতিদিন চাকরির খবরাখবর পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।